আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তৈরি করব Amer Khata বা আমের টক। এটা আর কোনো এলাকায় প্রচলন আছে কি না জানি না, কিন্তু আমাদের পাবনা অঞ্চলের এটা খুবই বিখ্যাত একটি খাবার। আচ্ছা, এটা তৈরি করার জন্য আমার লাগছে অনেকগুলো আম। আমগুলো আমি চারফালি করে কেটে সেটা ধুয়ে নিয়েছি এবং একটা কড়াইয়ে দিয়ে পানি দিয়ে দিব। পানি কিন্তু অনেকটা দিতে হবে ডালের মতো। তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ আর চিনি দিয়ে দিব। এখানে কিন্তু আমি মরিচের গুঁড়া অ্যাড করব না। তারপরে সেটাকে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে আমি সেটাকে ঢেকে রেখে দেবো রেস্টে। যখন বলক উঠে আসবে তখন হচ্ছে আমি সেটাকে উঠিয়ে, ঢাকনা উঠিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং বারবার চেক করতে থাকবো আমগুলো একদম সেদ্ধ হয়ে গেছে কিনা। তো অনেকক্ষণ পরে যখন আম সেদ্ধ হয়ে যাবে তখন ডাল ঘুটনি দিয়ে ঘেটে নেব, একদম ছাড়া ছাড়া করে ফেলবো আঠি থেকে। তারপরে সেটা হচ্ছে আবার কিছুক্ষণ জাল করে নেব। ডালের মতো কিন্তু এটা অনেকটা জাল করতে হয়। যখন প্রায় হয়ে আসবে তখন এটা পাশে রেখে একটা কড়াইয়ে আমি তেল গরম করে সেটার মধ্যে শুকনা মরিচ ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে দিব, তারপরে জিরা ফোড়ন দিয়ে দিব। তারপর সেটাকে ভেজে আমি সেই খাটাটার ওপরে ঢেলে দেব এবং দুইটা তেজপাতা দিয়ে দেব। এখানে তেজপাতাটা আপনারা সেই তেলেও ভেজে দিতে পারেন। তারপরে পাঁচ ফোড়ন গোড়া দিয়েই ব্যাস একদম রেডি Amer Khata বা আমের টক। এটা তৈরি করে দেখবেন কেমন লাগলো, কমেন্টেও জানিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।